আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের দেখাবো সিজনের পেয়ারার কীরকম ফলন, সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন এবং আমার এই ভিডিওর পাশে থাকুন। পেয়ারা চাষি ভাইদের জন্য খুবই কাজে লাগবে এই ভিডিওটা। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন জাল কেটে ফেলা হয়েছে পেয়ারা সহ। তো সামনে দেখতে পাচ্ছেন পেয়ারাগুলো গুটি হয়ে গেছে, ফুল থেকে গুটি হয়ে গেছে এবং ফুলও আছে, ছোট আকার বড় আকার আছে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পেয়ারা কেটে ফেলে দেওয়া হয়েছে, কারণ এগুলো হলো সিজনের পেয়ারা। তো অসংখ্য পেয়ারা ধরার কারণে কিছু অংশ কেটে ফেলা দেওয়া হয়েছে। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা ডালে অসংখ্য পেয়ারা। তো সামনে দেখতে পাচ্ছেন যে গাছের ডাল কেটে দেওয়া হচ্ছে, কারণ এগুলো সিজনের পেয়ারা। তো একটা গাছে অনেক পেয়ারা হয়, সেগুলো ডাল ভেঙে যাবে, সেগুলো উপরের অংশগুলো কেটে ফেলা দেওয়া হচ্ছে। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন উপরের অংশগুলো, শুধু উপরে এর অংশগুলো কেটে ফেলে দেওয়া হচ্ছে, কারণ যে এই সিজনের পেয়ারাগুলো চৈত মাসে যে যখন এগুলো পাকে তখন রোদের তাপমাত্রা বেশি থাকে, থাকার কারণে পুড়ে ঝলসে যায় আর নিচের অংশগুলো ভালো থাকে। সেই বিষয় নিয়ে এই নিচের অংশগুলো রাখা হবে এবং উপরের অংশগুলো পেয়ারা সব কেটে ফেলা দেওয়া হচ্ছে। তো আপনার সামনে দেখতে পাচ্ছেন নিচের অংশ এখনও পেয়ারা আছে এবং সলিড এবং কোনো রোদ পাওয়া ঝলসে যাওয়া এরকম পেয়ারা থাকবে না। তো কারণ এই উপরের রোদের কারণে নিচের অংশগুলো রাখা হয়। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পেয়ারা আছে এবং উপরের পেয়ারার অংশগুলো দেখেন যে প্রচুর পেয়ারা মাথাতে আছে। তো একটা গাছে যদি এরকমভাবে ফলন এসে থাকে তো প্রায় দেড় দুই মণ করে, তো সেগুলো আসলে ভরে বড় হলে ভরে ডাল ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আবার ফের রোদের তাপমাত্রা পুড়ে যাবে, সেই জন্য উপরের অংশগুলো কেটে ফেলে দেওয়া হচ্ছে। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ডাল, এই ডালেতে কিন্তু উপরের অংশটা লম্বা হয়ে গেছে, কিন্তু পেয়ারা ধরবে না, নিচের অংশটাতে পেয়ারা আছে। তো এক পাতা অন্ত বা দুই পাতা অন্ত এইরকম করে ভেঙে দেওয়া লাগবে, তাহলে এই এক পাতা পার এবং এই পাতা এবং উপরের যে পাতার গিট্টাগুলো দেখতেছেন, এই পাতার গোড় থেকে আবার নতুন করে কুশি বের হবে, কুশি বের হবে, আবার অফ সিজনের পেয়ারা আসবে। তো আমরা এই টেকনিকটা অবশ্য সব সময় কাজে লাগাই। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন এগুলো আগে কেটে দেওয়া হয়েছিল, তো এই পাশেও কেটে দেওয়া হয়েছিল, তার পাশ দিয়ে উপরে কেটে দেওয়া হচ্ছে নতুন ডাল। তো সামনে দেখতে পাচ্ছেন আগেকার কেটে দেওয়ার এই যে অংশটা, দুই পাশের দুইটা ডাল বের হয়েছে। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে মিরাক্কেল ঘটনাটা, দুই পাশের দুই ডাল বের হয়েছে, দুই পাশের দুই ডালতেই আবার নতুন করে পেয়ারা এসেছে, ছোট ছোট ফুল। তো সামনে এই পাশে দিয়ে একটা ডাল বের হয়েছে, সেখানেও দুইটা তিনটা পেয়ারার ফুল এসেছে। কারণ এটা হলো বারো মাসি গাছে পেয়ারা রাখার টেকনিক। তো আপনারা যত ডাল কাটবেন শত ডাল বের হবে এবং শত পেয়ারা বারো মাসে পাবেন। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন ছোট, বড় এবং মাঝারি সিস্টেম সব ধরনেরই আছে। তো কাটিং পদ্ধতি এই যে একবার ডাল কাটবেন, একটাতে দুইটা, দুইটা থেকে তিনটা, তিনটা থেকে চারটা। সামনে দেখতে পাচ্ছেন যে একটা ডাল কেটে দেওয়ার পরে কয়টা, দুইটা পার হয়েছে, দুইটাতেই চারটা ফল এবং এই যে একটাতে চারটা ফল। তো একটা ডাল কাটার মাধ্যমে যদি আপনারা ফল বেশি পান, তাহলে ডাল কাটতে সমস্যা কি? তো এত ডাল থাক থাকার কারণে ফল আসলে ছোট হয় এবং ডাল ভেঙে যায়, তো গাছের গ্রোথ কমে যায়। তো আমরা সেই জন্যই ডাল কেটে ছেটে অনেক কমিয়ে দেই এবং উপরকার অংশগুলো শুধু কেটে দিচ্ছি। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশেগুলো কেটে ফেলা এখনও হয় নাই, তো এগুলো কেটে ফেলা হবে। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে প্রতিটা ডালে দেখেন, গুনতেই পারবেন না আসলে যে কত পেয়ারা আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন এবং ডাল কাটিং পদ্ধতির মাধ্যমে সারা সিজন ফল পাবেন। তো অবশ্যই ডাল কাটিং করবেন এবং বেশি বেশি ফল নেবেন, বারো মাস ফল পাবেন পেয়ারা। আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।